ভালো কোনো অনুষ্ঠান যদি হয় অথবা কোনো কাজ হয়, আল্লাহর বান্দা মসজিদের ইমামকে ডাকা হয়, ইমাম সাহেবকে ডাক দেয়া বলা হয়, ইমাম সাহেব হুজুর আমার এই কাজটা উদ্বোধন করবে, একটু দোয়া করে দেন। বলে কিনা? আপনারা আনেন কিনা? কেন আপনারা আনেন জানেন? যে এই মানুষটার সম্পর্ক মসজিদের সাথে, আর মসজিদের সাথে যার সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহর বান্দা আপনারা সবাই গিয়ে হুজুরকে ডাক দিয়ে আনেন, একটু বরকতের জন্য দোয়া করে দেয়। ওই কাফের উকবা ইবনে আবি মুঈত বলে, আমি আমার পছন্দের মানুষ মুহাম্মদের কাছে গিয়ে হাজিরা হয়ে গেলাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন কাফের বড় মহাব্বত করত। সুবহানাল্লাহ বলেন। এই কাফেরের নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। নাম কি ছিল? উকবা ইবনে আবি মুঈত। এই উকবা ইবনে আবি মুঈত বলে, আমি দেখতে পাইলাম মক্কাতুল মুকাররমার মধ্যে এই মুহাম্মাদের মতো এত সত্যবাদী, এত বিনয়ী, এত ভদ্র, এত শিষ্টাচার, এত সুন্দর আর কোনো মানুষ নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দর, এত সুশ্রী, এত পরিষ্কার, এত সত্যবাদী আমি আর কোনো মানুষ দেখি না। অথচ সে কি? কথা বোঝেন নাই আমার? সে কি? কাফের। এই উকবা ইবনে আবি মুঈত বলে, আমার অলিমার জন্য খাবার করলাম, খাবার করার পর এবার আমি চিন্তা করলাম যে মক্কা নগরীর মধ্যে এর চাইতে ভালো মানুষ আর কেউ নাই। এত ভালো মানুষ আমার খাবারের মধ্যে হাত বোলাবে না, এটা তো হতেই পারে না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের সমাজের মধ্যে আমরা দেখি ভালো কোনো অনুষ্ঠান যদি হয় অথবা কোনো কাজ হয়, আল্লাহর বান্দা মসজিদের ইমামকে ডাকা হয়, ইমাম সাহেবকে ডাক দেয়া বলা হয়, ইমাম সাহেব হুজুর আমার এই কাজটা উদ্বোধন করবে, একটু দোয়া করে দেন। বলে কিনা? আপনারা আনেন কিনা? কেন আপনারা আনেন জানেন? যে এই মানুষটার সম্পর্ক মসজিদের সাথে, আর মসজিদের সাথে যার সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহর বান্দা আপনারা সবাই গিয়ে হুজুরকে ডাক দিয়ে আনেন, একটু বরকতের জন্য দোয়া করে দেয়। ওই কাফের উকবা ইবনে আবি মুঈত বলে, আমি আমার পছন্দের মানুষ মুহাম্মদের কাছে গিয়ে হাজিরা হয়ে গেলাম। গিয়া বললাম, মুহাম্মদ শোনো, আমার অলিমার খাবারের মধ্যে তোমাকে দাওয়াত করলাম, তুমি আসবে। সুবহানাল্লাহ বলেন।
এবার আমার আপনার নবী, কলিজার টুকরা নবীর দিলটা কেমন ছিল? আল্লাহর হাবিবের কাছে গিয়ে যখন বলল, মুহাম্মদ, আমার দাওয়াত আপনি কবুল করে নেন। আল্লাহর হাবিব বলে, এই তো সুযোগ, তার কাছে যদি আমি কালেমার বাণীটুকু পৌঁছায়া দেই, তাহলে জাহান্নামমুখী মানুষটা জান্নাতমুখী হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী আবার বলল, শোনো উকবা, আমি তোমার দাওয়াতটুকু গ্রহণ করতে পারি, শর্ত হচ্ছে একটা। শর্ত কয়টা? একটা। উকবা ইবনে আবি মুআইত আল্লাহর নবীর কাছে দাওয়াত দেওয়ার পর নবীজি আবার শর্ত ছুড়ে দিলেন, উকবা শোনো, তোমার ঘরের ভিতরে আমি যাইতে পারি, শর্ত হলো একটা। উকবা চিন্তা করলো, আমিও দামি, তিনিও দামি, এখন আমার দাওয়াত যদি গ্রহণ করে না আসে তাহলে তো আমার অসম্মানী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য উকবা ইবনে আবি মুআইত বলল, ঠিক আছে, আপনি কি শর্ত বলেন? আল্লাহর হাবিব আবার বলল, ও উকবা, দুনিয়ার কোনো হাজত নেই, আমি তোমার কাছে কোনো কিছু বলবো না। উকবা শোনো, তোমার কাছে একটাই দাবি হলো আমার, তোমার বাড়িতে যাব, তুমি যদি ইসলাম গ্রহণ করে নাও। আল্লাহু আকবার বলে। উকবা ইবনে আবি মুআইত বলে, ও মুহাম্মদ, তুমি যদি আমার এই কথাটা মানার কারণে আমার বাড়িতে যাও, তাহলে শোনো, এই মুহূর্তে আমি তোমার কাছে হাতটুকু দিয়া দিলাম, আমাকে এই মুহূর্তে কালিমার বাণী পড়াইয়া মুসলমান বানায়া দাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোরআন সুন্নাহর আলো, বিশ্ব নবীর আলো, হারিঙ্গার আলো। নারায়ে তাকবীর!
এবার যখন নাকি উকবা ইবনে আবি মুঈতের ঘোষণা হয়ে গেল, উকবা ইবনে আবি মুঈত যখন ঘোষণা দিয়া দিছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও এলাকার ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করে শোনেন কেন এই কথাটা বললাম। সূরা ফুরকানের 23 নাম্বার, 27 নাম্বার আয়াতে কারিমাটা উল্টায়া দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শানে নজুলটা উঠায়া দিয়েছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে। উকবা ইবনে আবি মুঈত যখন নাকি এই কালেমার ঘোষণা দেয়া দিছে, তার একজন বন্ধু ছিল উমাইয়া বিন খলফ আল জুমাহি। এই ঘটনা যখন শুনতে পারল যে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে উকবা উকবা ইবনে আবি মুঈত আমার কলিজার দোস্তটা গিয়ে মুসলমান হয়ে গেছে। এই কথাটা শোনার পর দেখা গেল দৌড়ায় আসছে তার কাছে। আইসা বলে, বন্ধু, তুমি নাকি নবীর কাছে গিয়া মুসলমান হয়ে গেছো, ধর্মান্তরিত নাকি হয়ে গেছো? নাউজুবিল্লাহ বলবেন না? এবার উকবা ইবনে আবি মুঈতের কাছে গিয়া বলে, উকবা শোনো, তুমি আমার কলিজার দোস্ত, তুমি দেখি আমাকে ছেড়ে দিয়ে মুহাম্মদের কাছে চলে গেছো। ও উকবা, কেমন করে তুমি আমার পারমিশন না নিয়ে, তুমি আমার কথা না শুনে আল্লাহর হাবিবের কথা শুনছো? এবার উকবা ইবনে আবি মুঈতকে ডাক দেওয়া হলো, উকবা শোনো, তুমি কি আমার সাথে বন্ধু টিকায়া রাখবা নাকি মুহাম্মদের সাথে টিকায়া রাখবা? নাউজুবিল্লাহ বলেন না। উকবা ইবনে আবি মুঈত তো এবার হতভম্ব হয়ে গেল, কি ব্যাপার? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমি তো ঈমান এনে মুসলমান হয়ে গেলাম, বন্ধু আমার এবার এসে বলি, না না, আমার সাথে যদি থাকতে চাও তাহলে মুহাম্মদের কথা শোনা যাবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। এবার উকবা ইবনে আবি মুঈতের এই কথা শোনার পরে, উমাইয়া বিন খালফ আল জুমাহির এই কথা শোনার পর দুস্ত উকবার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। এবার আমি দুস্ত কি আমি আমার মুহাম্মদকে রাখবো নাকি আমি উমাইয়াকে আমার দুস্ত হিসাবে রাখবো? এবার হতভম্ব হয়ে আছে, না এদিকে যাবে না ওই দিকে যাবে, চিন্তায় আছে। এবার উমাইয়া অন্য দিক দিয়া বলে, দোস্ত শোনো, আমি কিন্তু তোমার কলিজার দোস্ত, বুঝাইতেছে, তালিম দিতেছে, আমি তোমার কলিজার দোস্ত, তুমি আমাকে ছেড়ে যেও না। এভাবে বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে দেখা গেল কাম হয়ে গেছে, বুঝাই ফেলছে। এবার উমাইয়া বিন খালফা তার দোস্ত উকবা ইবনে আবি মুঈত দেখা গেল তার দিকে মনটা মাইল হয়ে গেছে। এবার বলে, ঠিক আছে দোস্ত, আমি তোমাকেই মানলাম, মুহাম্মদকে মানব না। এবার উমাইয়া ডাক দেয়া কয়, এভাবে বললে তো চলবে না, সরাসরি একটা প্রমাণ দিতে হবে, মুহাম্মদের কাছ থেকে তুমি চলে আসছো। এবার উকবা ডাক দেয়া বলে, দোস্ত রে, কি এমন প্রমাণ চাও আমাকে এবার বলো তো দেখি, আমি প্রমাণ দিয়া দিব। উকবা ইবনে আবি মুঈতের কাছে বলার পর এবার উকবা ইবনে আবি মুঈত উকবা ইবনে আবি মুঈতকে বলে, তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে আসছো, মুখে বললে চলবে না, মুহাম্মদের মুখের মধ্যে থুতু মারতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এবার দেখেন বন্ধু বন্ধুকে কত দূরে নিয়ে যায়। উকবা ইবনে আবি মুঈত বন্ধুর কথা রাখতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। গিয়ে বললেন, আমি আপনার কাছ থেকে আনিত দ্বীন আল ইসলাম যে গ্রহণ করেছিলাম, এই মুহূর্তে আমি আপনার ধর্মটাকে আপনার কাছে ফিরাইয়া দিলাম। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
এবার দোস্তের কথা শুনে আল্লাহর হাবিবের কাছে কালিমার বাণীটুকু নিয়ে ফিরাইয়া দিলেন। শুধুমাত্র কি তা করলেন? না, না, আল্লাহর হাবিবের কাছে তা করলেন না। উমাইয়া বিন খলফের কথাগুলো বাস্তবায়ন করার জন্য আমার আপনার কলিজার টুকরা নবী, নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে থুতু মেরে দিয়েছে। কন নাউযুবিল্লাহ। আরে কাফের তো চিনল না, চাঁদ মাখা চেহারার মধ্যে এমন একটা কাজ করে বসেছে। আল্লাহর হাবিবের সাহাবী আবু বকর ডাক দেয়া বলে, আমি আমার নবীর জন্য এই বুকটাকে টান টান করে দিলাম, আমার জীবন চলে যাইতে পারে, আমার জীবদ্দশায় আমার নবীর গায়ের মধ্যে টাচ করবে কাউকে দিব না, ঠিক কিনা? ও মুসলমান, শুনে রাখো, আমার নবীর উপরে যদি কেউ কোনো ধরনের কোনো কথা বলে তাহলে তাকে ছাড় দেওয়া যাবে? চিল্লায় বলতে হবে, ছাড় দেওয়া যাবে? না, না, আমার নবীর উপরে কেউ যদি কোনো সময় বাঁকা নজরে কথা বলে তাকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ পাকের কাছে গিয়া যদি নিজের জীবন সইপা দিয়া যাইতে পারি, আল্লাহ পাকের কাছে গিয়া বলবো, আল্লাহ, জীবনে এমন কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু আল্লাহ, আমার আপনার কলিজার টুকরা নবী, আমার আকা আমার নবীকে নিয়ে একজন কুলাঙ্গারে কথা বলেছিল, রব্বুল আলামিন তাকায়া দেখেন, বাজ পাখির মতো তার উপরে পইরা আমি তার জীবনটাকে বরবাদ করে জাহান্নামে দিয়া দিলাম, ঠিক কিনা?